একসময় ছিল কেবল গ্রামীণ খাবার, পরে শহুরে জীবনের আড্ডা কিংবা শীতের উৎসব, সবখানেই জায়গা করে নেয় হাঁসের মাংস। এখন আর শুধু শীত নয়, সব ঋতুতেই যেন হাঁসের মাংসের চাহিদা আকাশচুম্বী। বাংলাদেশের গ্রামেগঞ্জে হাঁস পালন বহুদিনের ঐতিহ্য, তবে সাম্প্রতিক সময়ে এটি বদলে যাচ্ছে অর্থনীতির সমৃদ্ধ খাতে। সাধারণ মানের খাবার হোটেল থেকে শুরু করে রাজধানীর অভিজাত রেস্তোরাঁ, সব জায়গাতেই এখন হাঁসের রেসিপি অপরিহার্য। উদাহরণস্বরূপ বলা যায়, নীলা মার্কেট থেকে ওয়েস্টিন, সবখানেই রয়েছে হাঁসের সমান কদর। প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব মতে দুই হাজার তেরো চোদ্দ অর্থ বছরে দেশে হাঁস ছিল প্রায় পাঁচ কোটি। দশ বছর পর সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাড়ে ছয় কোটিরও বেশি। শীত মৌসুমে চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। রাজধানীর পাইকারি বাজারগুলোতে প্রতিদিন বিক্রি হয় অন্তত বিশ হাজার হাঁস। বর্তমানে প্রতিটি পাতিহাঁসের দাম পাঁচশো থেকে ছশো টাকা। রাজহাঁস বা চীন হাঁসের দাম কেজি প্রতি ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা। সুপার শপগুলোতেও পাওয়া যাচ্ছে ড্রেসিং করা হাঁস, যা বিক্রি হচ্ছে কেজি প্রতি পাঁচশো থেকে ছয়শো টাকায়। সরকারি হিসাবে হাঁসের বাজার মূল্য বছরে অন্তত সাড়ে তিন হাজার কোটি টাকা। তবে খাত সংশ্লিষ্টরা বলছেন, প্রকৃত বাজার এর চেয়েও আরও অনেক বড়। দেশের বাজার বড় হলেও রপ্তানি খাত এখনও সীমিত। বিশেষজ্ঞদের মতে, পরিকল্পিত উদ্যোগ নিলে আন্তর্জাতিক বাজারেও হাঁসের মাংস রপ্তানির ভালো সম্ভাবনা রয়েছে। এদিকে পুষ্টিবিদদের মতে, হাঁসের মাংস শুধু সুস্বাদুই নয়, পরিমিত মাত্রায় খাওয়ার মাধ্যমে দেহে পুষ্টির চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই বাণিজ্যিকভাবে এর উৎপাদন ব্যাপক প্রসার হওয়া উচিত। Sharif Rahat, news desk, hello Bangla.